হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় অনেকটাই ভালো আছি। সবাই যুক্ত হয়ে যাবেন লাইভে। যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। চলে আসুন আমার ভালোবাসার মানুষগুলো। অনেকদিন যাবত লাইভে আসা হয় না, আপনাদের সাথে কথা বলা হয় না, তো আশা করবো সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। যার জন্য ঘর বাঁধছি আমার, বানাইবে মানুষের মন আছে। কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। আছে। সুখের সাথে আরি আমার দুঃখের সাথে গা, নিজেই বুকে টাইনা নিয়া করলি আমায় পর। বড় বেঈমান রে, বড় বেঈমান, গাইব না আর নতুন গান। রে ভালোবাসিলে আজ কেন এমন হলো, কেমন হলো, কেমন হলো?
ওয়াচিং এ কে আছেন জানি না, সম্ভবত আমার আপু আছেন। আপনার জন্যই লাইভে আসা, অনেকদিন যাবত কথা হয় না। লাবণ্য আপু লাইভে যুক্ত থাকলে কমেন্ট করো। যারা যারা লাইভে যুক্ত আছেন সকলকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আমি অনেকদিন যাবত লাইভে আসি না, আসতেছি না, হয়তো সময় সুযোগ মিলে না তাই আসি না। তো আপনারা সবাই কেমন আছেন আমাকে জানাবেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। ওকে, লাইভে এসে চুপ করে থাকবেন না, সবাই আমার সাথে পরিচিত হবেন। যদি নতুন হন অবশ্যই পরিচিত হবেন। লাইভে কি কেউ আছেন? লাইভটা কি কেউ দেখতেছেন? অবশ্যই জানাবেন। কথাবার্তা শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। যারা যারা যুক্ত আছেন সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। দুজন ওয়াচিং এ আছেন কিন্তু কে জানি না, কমেন্ট করতেছেন না, বুঝতেও পারতেছি না।
No problem. মন আজ নীরবে বিবাদিত তোমার আকাশে মেঘ বলছে কিনা বিরহ নীরে নীরে ভালোবাসা। সবাই কেমন আছেন? চারজন লাইভে যুক্ত হয়ে গেছেন, কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু জানাবেন। তোরে আমি সবই ভাবিতাম, মন পিঞ্জরায় যতন কইরা আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা আমার নিতাম, কাঁদতে পারি কেমন করে হারায়া যাইতাম, মনের খাঁচায় যতন কইরা দিলি যারে ঠাই, তার মনে কি আমার জন্য একটু মায়া নাই? ওকে, ধন্যবাদ। কেউ যেহেতু লাইভে নাই।